আসসালামু আলাইকুম প্রিয়দিনী ভাইরা, 1431 হিজরির 27 রমাজান লাইলাতুল কদরের রাতে মক্কার কাবা শরীফে ঘটে যায় এই অলৌকিক ঘটনাটি। প্রিয়দিনী ভাইরা, আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন সেই 27 রমাজান লাইলাতুল কদরের রাতে কি ঘটেছিল, যার কারণে পুরো বিশ্ব তোলপাড় হয়েছিল। বিশেষ করে এই ভিডিওটি 100 কোটিরও চেয়ে বেশি মানুষ দেখে ফেলেছে। লাইলাতুল কদরের রাতে 27 রমজান কাবা শরীফের বিভিন্ন অ্যাঙ্গেলে থাকা সিসিটিভি ক্যামেরায় বিভিন্ন ফুটেজগুলো রেকর্ড হয়ে গিয়েছিল। প্রিয়দিনী ভাইরা, এই সিসিটিভি ফুটেজগুলো পুরো বিশ্বে এত পরিমাণে ভাইরাল হয়েছিল যা আপনি দেখছেন। প্রিয়দিনী ভাইরা, 27 রমাজান লাইলাতুল কদরের এই ভিডিও ফুটেজ পুরো বিশ্বে প্রচুর পরিমাণে ভাইরাল চলেছিল। অনেক মানুষের দাবি যে এই ভিডিও ফুটেজগুলোতে যে অদৃশ্য যে ছায়াটি ধরা পড়েছিল সেটি কোনো অ্যাঞ্জেল। আল্লাহ মালুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন যেগুলো কী ছিল, কতটা সত্য। আজ থেকে প্রায় 12 বছর হয়ে গেল এই ঘটনাটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে যে কতটা সত্য। তবে আমরা বিশ্বাস করি যে এই অ্যাঞ্জেল এই পৃথিবীতে আছেন, ফেরেশতা আছেন, জিন আছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। কাজে আমরা বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে জিন জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এছাড়াও ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন হুকুম পালনে রত রয়েছেন। এগুলো আমরা মানি, এগুলো বিশ্বাস করি। পবিত্র কোরআন এবং সহিহ হাদিস দ্বারা এগুলো প্রমাণিত। প্রিয়দিনী ভাইরা, লাইলাতুল কদরের রাতে 1431 হিজরি 27 রমাজান এই ভিডিও ফুটেজটি পুরো বিশ্বে ঝড় তুলেছিল। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন যে এই ঘটনাটি কতটা সত্য ছিল। তবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মিরাক্কেলকে কখনো অস্বীকার করতে পারি না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের প্রতিপালকের অর্থাৎ সর্বশক্তিমান আল্লাহর কোন কোন নিদর্শনকে তোমরা অস্বীকার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই পৃথিবীতে মিরাক্কেল দেখাতেই পারেন। যেমন আপনি এই ভিডিওটিতে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হলো মিরাক্কেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে পৃথিবীতে বিভিন্ন মিরাক্কেল দেখাতে পারেন। আপনি এই ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন, এই ভিডিওটিতে কি ঘটছে। প্রিয়দিনী ভাইরা, এগুলো সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মিরাক্কেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুন ফায়াকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাই করার ইচ্ছা করেন তাতে বলেন হও এবং সেটা তা হয়ে যায়। প্রিয়